RG kar Case, এই কেস শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ নেই, এই কেস সারা দেশে ছড়িয়ে গেছে। তো RG case সম্বন্ধে সবাই আপনারা সবাই যারা ভিডিওটা দেখছেন সবাই RG kar Case সম্বন্ধে জানেন। এই কেসটা এতটাই তীব্রতা দেখা গেছে, এই কেসটা নিয়ে আন্দোলনের তীব্রতা, সেখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ পর্যন্ত চাইছেন আন্দোলনকারীরা, এমন বড় বড় সেলিব্রিটিরাও রাস্তায় নেমে গেছে এই আন্দোলনে, এইটার প্রতিবাদ করার জন্য, দোষীদের শাস্তি পাওয়ার জন্য। তো আরজিকরে কী হয়েছিল তো আমি একটু বলি। আরজিকরে যেটা হয়েছিল, তো 8ই আগস্ট আরজিকর হসপিটালের চারতলা সেমিনার রুমে একটি মেয়ে, তার ডিউটি ছিল, তিনি ডিনার করে শুয়ে পড়েন, ঘুমিয়ে পড়েন এবং তার পরের দিন 8টার সময় সেই চারতলা সেমিনার রুমে সাফাই কর্মীরা সেখানে যান। সেখানে গিয়ে দেখেন যে তার মেয়েটি মৃতদেহ ওইখানে পড়ে আছে। তো তারা সঙ্গে সঙ্গে হসপিটাল কর্তৃপক্ষকে খবর দেন। খবর দেওয়ার পরে হসপিটাল কর্তৃপক্ষ তার বাড়িতে, মেয়েটির বাড়িতে জানানো হয় যে তাদের মেয়ে নাকি সুইসাইড করেছে। মেয়েটি যখন সাফাই কর্মী দেখতে পায় তখন মেয়েটি প্রায় অর্ধনগ্ন ছিল, তার শরীরে নানা রকম আঘাতের দাগ চিহ্ন ছিল। তা সত্ত্বেও হসপিটাল কর্তৃপক্ষ সেখানে তাদের বাড়িতে জানিয়েছেন যে মেয়েটি সুইসাইড করেছে। তো বেলা 11টা নাগাদ মেয়েটির দেহ উদ্ধার করা হয়। উদ্ধার করার সময় তো বললাম অনেক ক্ষত চিহ্ন ছিল এবং বিকেল 5টার সময় উদ্ধার করার মানে প্রায় 6 ঘন্টা পরে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। তো এই ঘটনা চারিদিকে ছড়ার পর থেকে এইখানে প্রচুর লোক জমায়েত হয়, বিভিন্ন চিকিৎসক সংগঠন আর্জি করে হসপিটাল চত্বরে জমা হয়, বিরোধী দলের নেতাকর্মীরা হসপিটাল চত্বরে জমা হয়। তাদের দাবি একটাই ছিল যে যারা এই কাজটা করেছে তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক খুব তাড়াতাড়ি, এই দাবি তারা করছিলেন। স্টুডেন্টদের সহপাঠীরা, তাদের যে সহপাঠীরা বা চিকিৎসক কর্মীরা, তারা প্রশ্ন তুলছিলেন যে 11টার সময় দেহ উদ্ধার করা হয়েছে, তাহলে 5টার সময়, বিকেল 5টা পর্যন্ত এতক্ষণ সময় কেন লাগলো পোস্টমর্টম করাতে? সেখানে ন্যায় সংহিতার নিয়ম অনুযায়ী ম্যাজিস্ট্রেট না আসা পর্যন্ত যে পোস্টমর্টম করা যাবে না, তাই ম্যাজিস্ট্রেট আসার জন্য সেখানে নাকি ওয়েট করা হয়েছিল। তো তার জন্য পোস্টমর্টম করতে দেরি হয়েছে। তো পোস্টমর্টম রিপোর্টে বলা হয় মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়। অটোপসি রিপোর্টে জানা যায় মেয়ে অনেক দাগ ক্ষতচিহ্ন ছিল, মেয়েটির গলার অস্থি ভেঙে যায় সেটা দেখানো, সেটা বোঝা যায়। মুখে এবং শরীরের বিভিন্ন বিভিন্ন স্থানে আঘাতের দাগ ছিল, যৌনাঙ্গে গুরুতর আঘাতের লক্ষণ ছিল। তো এইটা যে পুরোপুরি একটা ধর্ষণ এবং ধর্ষণ করে খুন করা, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যায়। এর ছিলেন পোস্ট গ্রাজুয়েট শিক্ষানবিশ ডাক্তার, তিনি ওই রাতে ডিউটিতে ছিলেন। তো এই ঘটনা চারিদিকে চলে আসার পর এর আন্দোলন বিক্ষোভ শুরু হয় যে যারা অপরাধ তাদেরকে এই শাস্তি দিতে হবে এবং এর মাধ্যমে শনাক্ত করা হয় যে তিনি করেছেন এবং তাকে ধরা হয়। তেনার নাম হচ্ছে সঞ্জয় রায়। সেমিনার রুমে কোনো সিসি ক্যামেরা ছিল না, কিন্তু যখন এই এন্ট্রান্সে অন্যান্য জায়গায় সিসি ক্যামেরা ছিল, সেখানে যে সঞ্জয় রায় তার কাছে একটা ব্লুটুথ ইয়ারফোন, তো সেই ইয়ারফোনটা দেখা গেছিলো এবং যে মেয়েটার মৃতদেহটা যেখানে পাওয়া গেলো সেখানে একটা হেডফোনটা ছিল, সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এবং তারপরে পুলিশ এই হেডফোনটা তার ফোনের কাছে নিয়ে আসতে সেটা পেয়ার হয়ে যায় সঙ্গে সঙ্গে। সেখান থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে থাকার নির্দেশ দেয় এবং একজনকে এখনও পর্যন্ত এই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি বলেন যে এই মেয়েটি কেন একা উপরে ওই চারতলা সিলিন্ডার রুমে একা কী করছিল, এই প্রশ্ন তোলেন। এই প্রশ্ন তোলার সাথে সাথে তার উপর কিন্তু আন্দোলনকারী যারা প্রচুর পরিমাণে বিক্ষোভ তার উপর কিন্তু বিক্ষোভ দেখায় এবং তার পদত্যাগের দাবি করে এবং তিনি পদত্যাগ করেন। তিনি পদত্যাগ করে দেওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই পদত্যাগ অ্যাকসেপ্ট করেন না, তিনি তাকে অন্যত্র কলেজে পাঠানোর জন্য ব্যবস্থা করেন। এতে কিন্তু আন্দোলনকারীরা প্রচুর পরিমাণে ক্ষুব্ধ হয়। পদত্যাগ করছেন যিনি এরকম বেফাস উল্টোপাল্টা মন্তব্য করছেন, মন্তব্য করার জেরে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো তারপরে তাকে কেন মমতা ব্যানার্জি তাকে কেন এত তার পদত্যাগ অ্যাকসেপ্ট না করে তাকে অন্যত্র কেন পাঠানোর ব্যবস্থা তিনি করছেন, এই নিয়ে প্রশ্ন তুলেছেন। চারিদিকে কিন্তু আন্দোলনে বিক্ষোভ শুরু হয়। এটা সারা দেশ থেকে, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সারা দেশে এই কিন্তু এটা কিন্তু ছড়িয়ে যায়। বড় বড় সেলিব্রিটিরা এটা নিয়ে কথাবার্তা বলেন। তো 14ই আগস্ট ডিসাইড হয় রাত্রেবেলা যে মেয়েরা রাত দখল করবে এবং রাত দখল যে আন্দোলন করবে, সেই রাত দখল আন্দোলন করে লক্ষ লক্ষ লোকজন জড়ো হয়। বড় বড় সেলিব্রিটিটাও কিন্তু এই লাখো রাত দখলে আন্দোলনে যোগদান করেন। সেই রাত দখলে সেখানে পুলিশ কিন্তু সেটা প্রোটেস্ট করার চেষ্টা করেন মিছিলকে দমানোর জন্য, কিন্তু মিছিলকে পুলিশরা দমাতে পারে না। কাঁদানে গ্যাস পর্যন্ত ছোড়া হয় সেই মিছিলে। এই যে এই কেস এখন সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের কাছে কেসটি যায় এবং সুপ্রিম কোর্ট একাধিক প্রশ্ন রাজ্য সরকার করেন এই কেসের ব্যাপারে। কেস এখন সুপ্রিম কোর্টে আছে, এখন কি হয় সেটাই দেখা। তবে চারিদিকে আন্দোলন কিন্তু ছড়াচ্ছে, আন্দোলন কিন্তু আর বড় হচ্ছে। যারা এই কেসের সাথে যুক্ত তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা চাই এবং নেক্সট টাইম যেন এরকম কেস করতে যেন কোনো ক্রিমিনাল যে দ্বিতীয়বার না ভাবে, এটা আমরা চাই। আপনাদের এই কেস এই সম্বন্ধে কি মতামত আপনারা এই কমেন্টে জানাতে পারেন, কি করা উচিত এবং কিভাবে শাস্তি পাবে, কি মানে এই সম্বন্ধে কি মতামত আপনারা কমেন্টে কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, আপাতত বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।